ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে পারফেক্ট ফুলকো বেগুনি তৈরি করা যায় আজকের রেসিপিটিতে আমি তাই করে দেখাবো। আর বেগুন ভাজার পরে মানে বেগুনি করার পরে অনেক সময় না বেগুনের মধ্যে তেল লেগে থাকে, মুখে লাগে, তখন এটা ভালো লাগে না আর আনহেলদিও লাগে। তো আজকের রেসিপিটিতে আমি এইসব টিপস ব্যবহার করব, কিভাবে ভাজলে বা, বা কী ব্যবহার করলে বেগুনিতে তেল তেলে ভাব থাকে না। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি এই বেগুনি। এখানে আমি এক কাপ বেসন নিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা। এর সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়া সামান্য পরিমাণ, মরিচ গুঁড়া প্রায় হাফ চা চামচ পরিমাণ, জি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম এখানে প্রায় এক চা চামচ পরিমাণ। তারপরে এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপর এখানে আদা বাটা, রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, দুটো মিলে এক টেবিল চামচ পরিমাণ দিলাম। তারপরে এখানে নর্মাল টেম্পারেচারে রাখা পানি দিয়ে দিলাম। আমি প্রথমে অল্প অল্প পানি দিয়ে এটা হুইক্স দিয়ে নেড়ে এটা একটু ব্যাটার তৈরি করব। একবারে প্রথমে বেশি পানি দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প পানি দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর হুইক্স দিয়ে নাড়লে এটার যে দলা ভাব বা ভিতরে ছোটো ছোটো গুটলি থাকে সেটা একদম মিশে যায়। তো কিছুক্ষণ নাড়ার পরে এই যে দেখেন এরকম একটা ঘন না আবার পাতলাও না একটা ব্যাটার কিন্তু তৈরি হয়েছে। তো চামচ দিয়ে আমি দেখিয়ে দিলাম। আর একটা আঙ্গুল দেওয়ার পরে যখন আঙ্গুল থেকে এই বেসনটা নিচে পড়ে যায় না, লেগে থাকে, তখন বুঝতে হবে যে আমার এই বেসনের গোলা তৈরিটা পারফেক্ট হয়েছে। আমি প্রায় দশ মিনিটের মতো রেখে দেওয়ার পরে এর সাথে প্রায় হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার। তো বেকিং পাউডার দেওয়ার পরও আমি আবারও একটু ভালো করে নেড়ে তারপরে বেগুনি তৈরি করতে চলে যাব। তো এখানে আমি এই যে একটা বড় বেগুন নিয়েছি, একটু চড়া টাইপের বেগুনটা ছিল, এভাবে পাতলা করে কেটে নিয়েছি। তবে বেশি পাতলা ভালো লাগে না, একটু বেগুন থাকলে ভালো লাগে। তো আমি এটা প্রথমেই আগে ভালো করে ধুয়েছি, ধুয়ে কেটেছি। কেটে কাটার পরও ধুয়ে আমি একদম এটা মুছে নিয়েছি টিস্যু দিয়ে। তারপর আমি চুলাতে একদম ডুবো তেলে ভাজার জন্য তেলটা গরম করে কমিয়ে রেখেছি। তারপরে এভাবে বেসনের গোলার মধ্যে ডুবিয়ে আমি এখন ভেজে নেব। আর আমার যে কড়াইটা সেটা যেহেতু খুব বেশি একটা বড় না, তাই আমি হ্যাঁ প্রথমে একটা দিয়ে নিয়েছি। আসলে যদি পাত্রটা ছোট থাকে আর অনেকগুলো একসাথে দেই তখনও কিন্তু এই এটা কিন্তু ভালো করে ভাজা যায় না, তখন ফুলকো হয় না। তাই আমি এটার মধ্যে প্রথমে একটা দিয়েছি, এটা হওয়ার পরে আমি আরেকটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের বেগুনগুলো বড়। তো এভাবে করে দিলে দেখেন একদম সাথে সাথে কিন্তু এটা ফুলে যাচ্ছে তেলে দেওয়ার পরে। তো চুলার আঁচটা একদম কমানোর থেকে একটু বাড়িয়ে আমি এটা দু পিঠ ভালো করে ভেজে নেব।
তো একটু সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। আবার বেশি চুলার আঁচটা বাড়িয়ে দিলে উপরটা একদম সুন্দর একটা রং আসবে, কিন্তু ভিতরে বেগুনটা কাঁচা থাকবে। তো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে। আবারও আমি আরেকটা আরও দুটো দিয়ে দিলাম এখানে। এভাবে করে আমি সবগুলো বেগুন ভেজে নেব। আর এইভাবে বেগুন ভাজলে, আর আরেকটা কথা, যে বেগুন ভাজার সময় যদি গোলার মধ্যে কাঁচা তেল দেন বা একটু গরম তেল দেন, তখনও কিন্তু বেগুনটা হাতে লাগে না, তেলটা মুখে লাগে না। তো গোলার সময় আপনারা অবশ্যই একটু গরম তেল দিয়ে দিবেন। তো হয়ে গেল আমার এখানে beguni. আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল।